বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কিশোরগঞ্জে তার বাড়ি, ফজলুর রহমান খান, সে এক বক্তব্যে বলেছে, এই মোল্লা মৌলভীরা তারা কি শুরু করেছে, সারা দেশে ওয়াজ মাহফিল, কোরআনের মাহফিল বেড়ে গিয়েছে, আমাদের যাত্রাপালা, নাটক ফাটক, গান, সিনেমা। তার বক্তব্য আমি হুবহু কপি করছি, আমাদের দেশের সব সংস্কৃতি শেষ হয়ে যাচ্ছে। আমি ওনাকে বলবো, গান বাজনা, নাটক ফাটক, যাত্রাপালা, এগুলো 90% মুসলমানের সংস্কৃতি কোনোদিনও ছিল না। আমাদের মূল সংস্কৃতি হলো ইসলাম আর ইসলামী চেতনা। ইসলাম আর ইসলামী চেতনা বা ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়ে এই বাংলাদেশে ভুল পথে আপনারা পা বাড়াবেন না। এর আগে ইসলাম, ইসলামী মূল্যবোধ, ইসলামী চেতনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে যারা, ধ্বংসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে তারা। নতুন এই বাংলাদেশে ভুল পথে কেউ যেন পা না বাড়ায়। আমরা কারো দুশ্মন নই, আমরা কারো শত্রু নই, আমরা সকলের কল্যাণকামী। আমরা ভালো পথে আহ্বান করি, ভালো পথ দেখাই। আমরা যারা কোরআনের কথা বলি, আমরা হচ্ছি দাইয়ান ইলাল্লাহ। আমরা মানুষকে কোনো দল বা নেতা নেত্রীর দিকে আহ্বান করি না, আমরা মানুষকে ডাকি কার দিকে?
আল্লাহর দিকে, আল্লাহর দিকে।
আরো জোরে বলেন, কার দিকে? যাত্রাপালা, নাটক ফাটক, গান বন্ধ হলে তো শয়তান বেজার হওয়ার কথা। মানুষ হয়েও কেউ যদি বেজার হয়, আমার মুখের ভাষা বড় কঠিন। গান বাজনা, নাটক ফাটক বন্ধ হলে শয়তানের মন খারাপ হয়। মানুষ হয়েও কারো যদি গান বাজনা, নাটক ফাটক বন্ধ হলে তার মন খারাপ হয়, আমি বলবো সে মানুষ রূপী আস্ত একটা শয়তান। ওকে ভূতে ধরে নাই, ওরে শয়তানে ধরেছে। ওরে কিসে ধরেছে? আচ্ছা, আজকে যে আপনারা এখানে মাহফিলে আসলেন, খুশি কে? জোরে বলেন। আল্লাহর নামটা এত আস্তে বললেন, খুশি কে? আপনারা হুজুরদের কথা শুনতে আসছেন না আল্লাহর কালাম শুনতে আসছেন?
আল্লাহর কালাম।
আল্লাহর কালাম শুনতে এসেছেন। তো আল্লাহর কালাম শোনার জন্য ঘুম বাদ দিয়ে, কাজ বাদ দিয়ে আল্লাহর গোলামেরা আল্লাহর মেহমান হয়ে এসেছেন। আল্লাহ এতে খুশি না বেজার? একজন খুব বেজার, তার নাম কি? জোরে বলেন। এখন আমাদের আশেপাশে কেউ যদি বেজার হয়, বুঝতে হবে তারে কিসে ধরেছে। জোরে বলেন, কিসে ধরেছে? শয়তান শুধু জিনের ভেতরে নয়, আমাদের ঠোঁটের আগায় মুখস্থ সূরা, সূরা নাস, সেখানে আল্লাহ কি বলেছেন? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি, জিন থেকে, আর ওয়ান নাস, আর মানুষ থেকে।
ওয়ান
মাঝে মাঝে আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর মানুষের মধ্যে শয়তান কোনগুলো আমরা চিনি না কেন? মানুষ হয়েও শয়তানের কাজ আঞ্জাম দেয় যারা, মানুষ রূপী শয়তান হলো তারা।
আমরা মানুষরূপী শয়তান হতে চাই না, আমরা আল্লাহর গোলাম হতে চাই। আল্লাহর গোলামেরা আল্লাহর দ্বীনের কাজ করে, আর শয়তান আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কাজ করে।
শয়তান বিরুদ্ধে কাজ, আল্লাহর দ্বীনের পথে থাকবে।
আমরা আল্লাহর দ্বীনের পথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে দ্বীনের বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, রাত অনেক হয়ে গিয়েছে, এজন্যে আমরা অপ্রাসঙ্গিক কোনো কথা না বলে সরাসরি আল্লাহর কালাম থেকে হেদায়াতি কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রাত অনেক হয়ে গিয়েছে, এজন্য আমরা কথা না বলে কালাম
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন।
আমিন।
আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে, তামাম সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ তাআলা এক প্রকার সৃষ্টিকে সৃষ্টির সব চাইতে সেরা এবং সম্মানিত বানিয়েছেন।
আল্লাহ তাআলার সৃষ্টি আছে, তামাম সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ তাআলা এক প্রকার সৃষ্টিকে সেরা সম্মানিত বানিয়েছে।
জোরে বলেন তো তারা কারা?
তারা কারা
এটাও বলতে পারলেন না?
বলতে পারবেন?
আবার শুনেন তাহলে, আপনারা ক্লান্ত হয়ে গিয়েছেন?
তাহলে
অবাজি মহিলা হতাবাইন নইব। সবাই কি ক্লান্ত না ঠিকঠাক আছেন?
ঠিকঠাক আছে, প্রচন্ড জ্যাম, সেই
আজকে রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, সেই বিকেলবেলা বের হয়, আজকে 7 ঘন্টার উপরে লাগছে এখানে আসতে।
এখানে আসছে,
তা আমি জার্নি করে আসলাম, গত রাতেও আমরা অনেক লং জার্নি করেছি, ঢাকা থেকে আসছি।
জার্নি করে আসলাম, ঢাকা থেকে আসছি,
তো এই যে ঢাকা থেকে চিটাগং, চিটাগং থেকে আবার এখানে, তো লম্বা জার্নি করে আসলাম আমি, ক্লান্ত হয়ে গেলেন আপনি।
থেকে আবার এখানে আসলাম। হয়ে গেলেন আপনি, আশ্চর্য
বিষয়টা তো বড় আশ্চর্যজনক। ক্লান্ত হওয়ার কথা আমার, কিন্তু ক্লান্ত হয়েছেন আপনারা।
হয়েছেন আপনারা,
এখন আওয়াজ আমার বড় হবে না আপনাদের বড় হবে?
আপনাদের বড় হবে
দুর্বল মুসলমান আমি দেখতে পারি না।
আমি দেখতে পারি না।
এজন্য ইমানদার ইমানের মতো, ইমানদারের মতো কথা বলবে। রাজি আছেন সবাই? আল্লাহর এই তামাম মাখলুকাতের ভেতরে আল্লাহ তাআলা এক শ্রেণীর সৃষ্টিকে সেরা এবং সম্মানিত বানিয়েছেন।
আল্লাহর এই তামাম মাখলুকাতের ভেতর আল্লাহ তাআলা এক সৃষ্টিকে সেরা সম্মানিত বানিয়েছেন।
তারা কারা? মানুষ। জোরে বলেন, তারা কারা? মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব।
সৃষ্টি শ্রেষ্ঠ জীব।
আবার এই মানুষের মধ্যে যে সকল লোকদেরকে আল্লাহ তাআলা ইমানের নেয়ামত দান করেছেন, তাদের মর্যাদা আবার সকল মানুষের চাইতে কম না বেশি?
মধ্যে দান করেছেন সকল মানুষের চাইতে কম না বেশি?
জোরে বলতে হবে, কম না বেশি? কথা ভালো করে খেয়াল করেন, সৃষ্টির সেরা হলো মানুষ।
করে খেয়াল করেন, সেরা মানুষ।
আবার এই মানুষের মধ্য থেকে ঈমান এনেছে যারা, সব চাইতে আল্লাহর প্রিয় হলো তারা।
আবার এই মানুষের মধ্যে এনেছে যারা চাইতে আল্লাহর
সুবহানাল্লাহ। একজন ইমানদারের কাছে সবচাইতে মহামূল্যবান সম্পদ হলো ঈমান।
একজন ইমানদারের কাছে মূল্যবান সম্পদ হলো ইমান।
ইমানদারের কাছে টাকা পয়সা, সহায় সম্পদ এগুলো বড় কিংবা গুরুত্বপূর্ণ সম্পদ নয়।
ইমানদারের কাছে টাকা সহায় সম্পদ এগুলো কিংবা নয়।
একজন ইমানদারের কাছে সবচাইতে বড় সম্পদের নাম হলো, জোরে বলতে হবে, কারণ ইমানদার তার ইমানের কারণে ঘর বাড়ি ছাড়তে পারে, ভিটা মাটি, ব্যবসা বাণিজ্য, এমনকি এলাকা ছাড়তে পারে।
ইমানদারের কাছে সবচাইতে বড় সম্পদের নাম হলো, ইমানদার ঘর বাড়ি ছাড়তে পারে, ব্যবসা বাণিজ্য ছাড়তে পারে,
এমনকি একজন ইমানদার তার ইমানের কারণে তার নিজের জীবন বাজি রাখতে পারে।
কারণে
এমনকি একজন ইমানদার তার ইমানের জন্য নিজের জীবন আল্লাহর পথে দিয়ে দিতে পারে। কিন্তু একজন ইমানদার ইমান ছাড়তে পারে না।
ছাড়তে পারে।
ইমানদারের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদের নাম কি?
ইমানদারের কাছে সবচেয়ে সম্পদের নাম
দেখেন নাই নবীজির সাহাবীরা ইমানের জন্য ভিটা মাটি ঘর বাড়ি নিজেদের এলাকা ছেড়ে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছে।
ইমানের জন্য ঘর বাড়ি এলাকা ছেড়ে মদিনায় চলে গেছে।
কাফিররা বলেছে হয় জীবনের মায়া ছাড়ো নইলে ইমান ছাড়ো।
ইমান ছাড়ো।
সাহাবীরা বলেছেন জীবনের মায়া ছাড়তে পারবো কিন্তু ইমান ছাড়তে পারবো না।
সাহাবীরা বলেছে মায়া ছাড়তে পারবো, ইমান ছাড়তে পারবো।
সুবহানাল্লাহ। তাহলে একজন ইমানদারের কাছে সবচাইতে বড় সম্পদের নাম কি?
তাহলে একজন ইমানদারের কাছে সবচাইতে বড় সম্পদের নাম সবাই ইমান।
সবাই বলেন ইমান। ইমানদার সব ছাড়তে পারে কিন্তু ইমান ছাড়তে পারে না।
সব ছাড়তে পারে, ইমান ছাড়তে পারে না।
যে ইমানদারের কাছে তার ইমান হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ।
ইমান হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই ইমান যখন আরো একজন মানুষ গ্রহণ করে তখন ওই ইমানদারের সাথে এই ইমানদারের একটা রিলেশন হয়, একটা সম্পর্ক হয়।
এই ইমান একজন মানুষ গ্রহণ করে, ইমানদারের সাথে রিলেশন হয়, সম্পর্ক হয়, নাম হলো সেই সম্পর্ক।
সেই সম্পর্কর নাম হলো, সেই সম্পর্ক হলো এই ইমানদার ওই ইমানদারের তখন কি হয়ে যায়?
এই ইমানদার ইমানদারের কি হয়ে যায়?
জোরে বলেন কি হয়ে যায়?
কি হয়ে যায়?
ভাই হয়ে যায়।
ভাই হয়ে যায়।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আবার হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান হলো আরেক মুসলমানের ভাই। দেশ আলাদা, ভাষা আলাদা, গায়ের চামড়াও আলাদা, কিন্তু ইমান থাকলে ওই আফ্রিকার জঙ্গলে কুচকুচে কালো চেহারার অধিকারী ওই ব্যক্তিও আমার ইমানি সম্পর্কের ভাই হয়ে যায়।
দেশ আলাদা, ভাষা আলাদা, আমরাও আলাদা, জঙ্গলে আমার ইমানি
সুবহানাল্লাহ। এই পৃথিবীতে বর্তমানে 200 কোটি মুসলমান রয়েছে।
বর্তমানে 200 কোটি মুসলমান রয়েছে।
তার মানে আমার পরিবারটা অনেক বড়, আমার পরিবার অনেক বড়।
অনেক বড়, পরিবার অনেক 200 কোটি আমার ইমানি সম্পর্ক আছে না?
এই 200 কোটি মুসলমানের সাথে আমার ইমানি সম্পর্ক আছে না নাই? যেভাবে বলতেছেন মনে হচ্ছে না হুজুর আমরা টেকনাফের মানুষ, আমরা আমরা আছি, বাকিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এরকম নাকি বিষয়টা?
নাকি বিষয়টা?
পৃথিবীর 200 কোটি মুসলমান, তাদের সাথে আমাদের ইমানি সম্পর্ক, জোরে বলেন তো আছে না নাই?
200 কোটি মুসলমান আমাদের ইমানি সম্পর্ক,
এই 200 কোটি মুসলমান শুধুমাত্র ইমানের কারণে তারা ইমানি এই সম্পর্কের ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকবে, এটা হচ্ছে ইমানের অন্যতম দাবি।
200 কোটি মুসলমান ইমানের কারণে ভিত্তিতে থাকবে, এটা হচ্ছে ইমানের অন্যতম দাবি।
কিন্তু আজ গভীর দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি পৃথিবীতে আমরা এই 200 কোটি মুসলমান ঐক্যবদ্ধ না থাকার কারণে পৃথিবীব্যাপী আমরা অধিকার হারা, আমরা নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত।
আজ সাথে আমরা লক্ষ্য করছি পৃথিবীতে 200 কোটি মুসলমান থাকার কারণে পৃথিবী আমরা অধিকার হারা, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত।
এর কারণ হলো আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারছি না।
কারণ হলো সবাই থাকতে পারছি না।
যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে এই পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে গোটা পৃথিবীকে আমরা নেতৃত্ব দিতে পারতাম।
আমরা সবাই পারতাম, তাহলে পৃথিবীর বুকে আমরা নেতৃত্ব দিতে পারতাম।
আজকে তাকান ফিলিস্তিনের দিকে, তাকান আজকে কাশ্মীরের দিকে, চেচনিয়া, বসনিয়া, গোটা পৃথিবীতে আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অধিকার হারা, বাস্তুহারা, ঘর বাড়ি ছাড়া আমার গাজার ভাই বোনেরা।
আজকে তাকান ফিলিস্তিনের দিকে, বসনিয়া নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অধিকার হারা, হারা, হাজার ভাই বোনেরা।
আমার সামনে আমার মুসলমান ভাই বোন নির্যাতিত, আমি কোনো কথা বলি না।
সামনে আমার জাতি কথা বলি না,
ইমানি সম্পর্কের যে চেতনাবোধ থাকার কথা, সেটি আজ যেন আমাদের থেকে বিলীন হয়ে গিয়েছে।
থাকার কথা হয়ে গিয়েছে।
এর জন্য গোটা পৃথিবীতে আমরা এই চরম সংকটে পতিত হয়েছি।
পৃথিবীতে আমরা সংকটে পতিত হয়েছি।
প্রিয় টেকনাফবাসী, ঐক্যবদ্ধ থাকা এটি হচ্ছে ইমানের অন্যতম দাবি।
টেকনাফবাসী থাকা ইমানের অন্যতম দাবি
কিন্তু ঐক্যবদ্ধ না থাকার ফলে পৃথিবীব্যাপী আজ আমরা এই চরম সংকটের মধ্যে নিপতিত হয়েছি।
ফলে আজ আমরা সংকটের মধ্যে নিপতিত হয়েছি।
মুসলিম উম্মার ঐক্যের প্রয়োজনীয়তা, অনৈক্যের কারণ, অনৈক্যের ফলাফল এবং ঐক্যবদ্ধ হওয়ার রূপরেখা,
মুসলিম উম্মার প্রয়োজনীয়তা, কারণ ফলাফল, রূপরেখা,
এই বিষয়ে আজকে আমরা কোরআন সুন্নাহর আলোকে কথা বলবো ইনশাআল্লাহ।
আলোকে কথা
প্রথম পয়েন্টে আমরা কথা বলবো, কেন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কেন আমাদের ঐক্যবদ্ধ থাকা জরুরি।
আমরা কথা বলবো কেন আমাদের থাকতে হবে, কেন আমাদের থাকা জরুরি।
নাম্বার ওয়ান, এক নাম্বার, ঐক্যবদ্ধ থাকতে হবে।
নাম্বার ওয়ান, এক নাম্বার।
মুসলমান সব এক জায়গায় থাকবে, তারা দলাদলি করবে না।